পাঁচ হাজার টাকার কেনাকাটায় নাকি থাকছে আকর্ষণীয় উপহার, আর তার সঙ্গে অতি অবশ্যই কিডসদের কেনাকাটায় প্রত্যেকটি কেনাকাটায় থাকছে বেবি কিডসদের জন্য একটা আকর্ষণীয় উপহার।
কাছে পেয়ে যাবে প্যান্ট শার্ট, গেঞ্জি, তারপরে তোমার প্যান্টের পিস, তারপর বিভিন্ন রকমের কোয়ালিটির শার্ট পেয়ে যাবে আমাদের কাছে, পাঞ্জাবি পেয়ে যাবে।
যেমন আমাদের কিছু শার্ট
এটা যেটা দেখছেন এটা মসলিন, এর প্রচুর কালার রয়েছে, ভুড়ি ভুড়ি কালার পাবেন, সব ইউনিক টেস্টের মধ্যে পেয়ে যাবেন।
রয়েছে, তাই
ডুয়েল টোনের ওপরে আছে এটা সাটিন। এটা দেখতে পারেন একদম ট্রেন্ডিং কালেকশন, জিমিচু, পুরো অল ওভার স্টোন ওয়ার্কের মধ্যে আছে, ঠিক আছে। এর মধ্যে প্রচুর কালার সেট পেয়ে যাবেন, ডিজাইন।
পুজোর কি কি কালেকশন রয়েছে দেখতেই পাচ্ছেন আমার চারিদিকে কিডস থেকে শুরু করে বড়দের বিভিন্ন ড্রেস এখানে রয়েছে।
এবার পাচ্ছেন ছ থেকে এক বছরের মধ্যে বাচ্চাদের আমুল কোম্পানি গেঞ্জি সেট। এই প্রত্যেকটা গেঞ্জি সেটের উপরে থাকছে কোনো না কোনো গিফট থাকবে এর উপরে। সানগ্লাস আছে, বাচ্চাদের পেন্সিল আছে, টুপি আছে। ছোট বাচ্চাদের থ্রি কোয়ার্টার বাবা স্যুট, এর সাইজ আছে ষোলো থেকে বত্রিশ সাইজ পর্যন্ত থ্রি কোয়ার্টার বাবা স্যুট, সাইজ হবে ষোলো থেকে বত্রিশ পর্যন্ত।
প্যান্ট সেট পেয়ে যাচ্ছে
এগুলো আছে বাচ্চাদের চার বছর থেকে পনেরো বছর বাচ্চাদের ফুলাতা শার্ট আছে। এটা আছে ভি গলার উপরে, এটা এই মেয়েদেরই গাউন আছে এগুলো। এরপরে আছে কট সেট, এবছরের নিউ ডিজাইন কট সেট এগুলো।
এবার এই একটা দেখতে পারেন, টিস্যু, সবই টিস্যু দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর কালেকশন আছে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন টিস্যুর মধ্যে, অল ওভার এরকম ওয়ার্ক আছে, ষোলোশো সতেরোশো থেকে শুরু করে।
ষোলোশো সব
এবার আপনাদেরকে দেখাচ্ছি বড়দের কুর্তি, ভি কাটিংয়ের মধ্যে পাবে। এই একটা দেখতে পারেন, এটাও কটন টেস্টের মধ্যে আছে। এবার দেখাচ্ছি বড়দের সিক্স পকেট প্যারালাল জিন্স, সাথে ম্যাচিং করে এরকম টপ পাবে ফেন্সি।
এ টু জেড জকির যা যা প্রোডাক্ট পাবেন সম্পূর্ণ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই জকির দেখুন, এটা বক্সার রয়েছে, এটা মেয়েদের রয়েছে, আরও কালার ডিজাইন পেয়ে যাবে।
ওটা খুব সফট কিন্তু।
আসুন আমাদের এই দাস ব্রাদার্সে। পুজো মানেই নতুন নতুন সাজ, নতুন নতুন রব, তাই পুজো মানেই কেনাকাটা। কেনাকাটা করতে আসুন আমাদের দাস ব্রাদার্সে।
নমস্কার, Kakdwip dot com একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের চলে এসেছি কাকদ্বীপের রূপচাঁদ ঘাট রোডে মেসাস দাস ব্রাদার্সে। সেখানে পুজোর কি রকমারি কালেকশান রয়েছে সেটা আমি দেখব এবং আপনাদেরকে জানাবো। আর হ্যাঁ, পাঁচ হাজার টাকার কেনাকাটায় নাকি থাকছে আকর্ষণীয় উপহার, আর তার সঙ্গে অতি অবশ্যই কিডসদের কেনাকাটায় প্রত্যেকটি কেনাকাটায় থাকছে বেবি কিডসদের জন্য একটা আকর্ষণীয় উপহার, যা পুজোতে ছোট থেকে বড় সবার মন কাড়বে। চটজলদি কেনাকাটার জন্য চলে আসুন মেসার্স দাস ব্রাদার্সে। আলটিমেটলি পৌঁছে গেছি মেসার্স দাস ব্রাদার্সে, Kakdwip সিআই অফিসের গলি এই পাশেই, তার ঠিক পাশেই এই মেসার্স দাস ব্রাদার্স। এখানে পুজোর কালেকশন থেকে শুরু করে সারা বছর আপনার যা যা প্রয়োজন, একদম কিডসদের প্রোডাক্ট, বড়দের প্রোডাক্ট, যা যা দরকার, আর আমাদের ঘরে মা বোনেদের জন্য শাড়ি, ভেরিয়াস কালেকশান এবং সারা বছরের শ্রেষ্ঠ কালেকশানগুলো রয়েছে এখানে। শুধু আমি বলছি না, ভিতরে যাব, আপনারাও দেখবেন। চলুন যাই।
চলো,
নমস্কার সকলকে, দাস ব্রাদার্সের পক্ষ থেকে সমস্ত কাকদ্বীপবাসী তথা সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক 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 ভালোবাসা। আসুন আমাদের এই দাস ব্রাদার্সে পুজো মানেই নতুন নতুন সাজ, নতুন নতুন রব, তাই পুজো মানেই কেনাকাটা। কেনাকাটা করতে আসুন আমাদের দাস ব্রাদার্সে। এখানে এলে সমস্ত কেনাকাটার উপরে থাকছে বিশেষ আকর্ষণীয় উপহার। পাঁচ হাজার ও দশ হাজার টাকা কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। পুজো মানেই ছোটোদের আনন্দ, ছোটোদের জামা কাপড়, তাই ছোটোদের জন্য আমরা স্পেশাল গিফট রেখেছি। প্রত্যেক ছোট ছোট কিডসদের জন্য কেনাকাটার উপর থাকছে বিশেষ আকর্ষণীয় উপহার।
কাছে পেয়ে যাবে প্যান্ট শার্ট, গেঞ্জি, তারপরে তোমার প্যান্টের পিস, তারপর বিভিন্ন রকমের কোয়ালিটির শার্ট পেয়ে যাবে আমাদের কাছে, পাঞ্জাবি পেয়ে যাবে।
যেমন আমাদের কিছু শার্ট দেখাও আমাদেরকে।
এই যে শার্টের ভ্যারাইটিগুলো আমরা খুলে রেখেছি দেখুন,
হ্যাঁ, কীরকম প্রাইসিং আছে এগুলো?
এগুলো প্রায় আপনার সাতশো নিরানব্বই থেকে শুরু, ডিসকাউন্ট পাবেন। এইটা আছে আপনার নশো নিরানব্বই, তার উপরে আবার বিভিন্ন ডিসকাউন্ট আছে, টেন থেকে টোয়েন্টি অবধি আছে।
হুম,
এই যে কটন প্যান্ট রয়েছে আমাদের কাছে, প্রচুর কালার আছে আমাদের কাছে, সাইজ আমাদের কাছে এম থেকে ডবল এক্সেল অবধি অ্যাভেলেবেল পেয়ে যাবে। স্টার্টিং প্রাইস আছে আপনার আটশো ষাট টাকা দাম আছে, তার উপরে ডিসকাউন্ট আছে। আমাদের কাছে বিভিন্ন কালার, বিভিন্ন কালার অপশান পেয়ে যাবে।
সাইজ অ্যাভেলেবেল তো সব?
সাইজ আপনার আটত্রিশ থেকে পুরো চল্লিশ অবধি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমাদের কাছে চারশো পাঁচশো থেকে বিভিন্ন রেঞ্জের শুরু, আর যেমন কোয়ালিটি হবে আমাদের কাছে তেমন রেঞ্জ হবে। পুজোর লেটেস্ট কালেকশান আমরা দেখাচ্ছি। হ্যাঁ, পুজোর কেনাকাটায় আমাদের অফার আছে। এই যে আমাদের কাছে যে কালেকশানগুলো আমরা দেখাচ্ছি কটন জিন্সগুলো, ঠিক আছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে চারশো পাঁচশো থেকে শুরু, হাজার বারোশো অবধি আরামসে পেয়ে যাবে, ঠিক আছে। আর তার চেয়ে উপরে চাইলেও পেয়ে যাবে আমাদের কাছে এই মুহূর্তে। এই যে আপনাদেরকে এখন দেখাচ্ছি আমরা বর্তমানে জিন্স প্যান্ট, আর এই জিন্স প্যান্ট আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটিতে অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন দামে অ্যাভেলেবেল রয়েছে। এই আমাদের কাছে জিন্স প্রথম প্রাইস রয়েছে ছশো থেকে সাতশো টাকার মধ্যে, আর তারপরে শেষ আছে আমাদের বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে অ্যাভেলেবেল ব্র্যান্ডেড জিন্স আপনি পেয়ে যাবেন।
জেন্টস সেকশানে কি কি রয়েছে সেটা উপরেই রয়েছে, এখানে আপনাদেরকে দেখাবো। একদম ছেলেদের জন্য এখানে সমস্ত প্রোডাক্ট রয়েছে, সমস্ত নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড প্রোডাক্ট, যেগুলো আপনারা খুঁজতে কোনো শপিং মলে যান বা আদার্স কোনো জায়গায় যান, সেই পোশাকের খোঁজগুলো আজকে দেব। সব কিছু আপনাদের জন্য এখানে একদম সুন্দরভাবে কিছু ডিসপ্লে করা রয়েছে, যেগুলো আমাদের রেগুলার প্রয়োজন। ট্রাক স্যুট, নর্মাল জিন্স, এমনি ক্যাজুয়াল জিন্স, এখনকার আপডেটেড যে সমস্ত জিন্স আমাদের সমস্ত ছেলেরা পরতে চায় সেই ধরনের জিন্স, সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। এবং তার সঙ্গে বয়স্কদের জন্য টি শার্ট বলুন বা একদম গোলগলা গেঞ্জি আমরা যেটা পরতে সবাই পছন্দ করি সেই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। ক্লাসি বেশ কিছু শার্ট ও টি শার্ট আজকের আমরা দেখব। প্রাইস নিয়ে একটু আইডিয়া করব দাস ব্রাদার্সে কি প্রাইজিং ওনারা দিচ্ছেন। ওনারা যেটা বলেছেন পাঁচ হাজার টাকার বিলিং করলে সেখানে আপনাদের জন্য থাকছে আকর্ষণীয় উপহার এবং প্রত্যেকটা প্রোডাক্টে যে ডিসকাউন্টগুলো রয়েছে ব্র্যান্ডেড পোশাকে অবশ্যই ডিসকাউন্ট আপনারা পাবেন।
এগুলো তো আপনাদের জন্যই। পাঁচ হাজার টাকার উপর কেনাকাটা করলে স্পেশাল গিফট, এর সাথে থাকছে স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা,
তাছাড়া বাচ্চাদের প্রতিটি প্রোডাক্টে ক্যান্ডি ফ্লসের কিছু না কিছু গিফট রয়েছে, ব্যাগ রয়েছে, টুপি রয়েছে, সানগ্লাস রয়েছে, কিছু না কিছু গিফট আছে।
ওরে বাবা, এই সব কিছুর জন্য কোথায় আসতে হবে?
এই সব কিছুর জন্য আসতে হবে দাস ব্রাদার্স।
এটা দেখাচ্ছি তোমাকে অডির গোলগোলা গেঞ্জি, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি আছে।
একটা একটু খুলে দেখাও প্লিজ।
একটা একটু খুলে দেখাচ্ছি, দেখুন জিনিসটা, তাহলে বুঝতে পারবেন।
এগুলো প্রাইসিং কেমন হচ্ছে?
এগুলো প্রাইজিং তোমার প্রায় ছশো টশো এরকমের মধ্যে হয়ে যাচ্ছে। এর কম রেঞ্জেরও আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, খুব সফট এবং স্ট্রেচেবল।
হ্যাঁ, একদম সফটের মধ্যে রয়েছে, কাপড়টা ধরে দেখুন বুঝতে পারবে, একদম সফট।
এগুলো সাইজ কীরকম হবে ভাই?
এটা M L X L double X L টোটালটাই পেয়ে যাবেন।
বাহ সুন্দর।
এই যে তোমাকে যেটা এখন দেখাচ্ছি বর্তমানে, এটা জকি টি শার্ট আছে।
আচ্ছা আচ্ছা,
একটা স্যাম্পেল দেখাচ্ছি, আগে স্যাম্পেলটা দেখে নাও। এ টু জেড জকির যা যা প্রোডাক্ট পাবেন সম্পূর্ণ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে। হুম,
এই জকির দেখুন এটা বক্সার রয়েছে, এটা মেয়েদের রয়েছে, আরও কালার ডিজাইন পেয়ে যাবে, প্রত্যেকটা কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে আর প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে।
ওটা খুব সফট কিন্তু। বাহ, ব্যাস।
যে সাইজটা লাগবে সেই সাইজটাই পাবে।
এইসব যে পাঞ্জাবি দেখাচ্ছি সেগুলো তো ওনার প্রচুর দাম।
দাম নিয়ে চিন্তা করে লাভ নেই, আমি একদম ডিসকাউন্টও করে দেবো। আমাদের কাছে চারশো থেকে পাঞ্জাবি শুরু, বা চারশো টাকা থেকে পাঞ্জাবি শুরু, একদম বাচ্চা থেকে বড়দের পর্যন্ত বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন আপনারা।
চারশো থেকে পাঞ্জাবি শুরু। বাহ, মানে একদম সব থেকে ছোট সাইজ কত রয়েছে?
একদম আঠেরো সাইজ বাচ্চাদের থেকে শুরু করে একদম বেবিরাও পড়তে পারবে।
মানে একদম বেবিরাও পড়তে পারবে। তারপরে একদম একটু হাই রেঞ্জের একটু কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখাও আমাদেরকে।
কোয়ালিটি সাতশো আটশো বিভিন্ন দামের আছে।
এখন চলে আসলাম দাস ব্রাদার্সের একদম দোতলায়। এখানে শুধু শাড়ি আর শাড়ি, যেদিকে তাকাবেন চারিদিকে শাড়ি রয়েছে। আর সত্যি কথা বলতে কোয়ালিটি বেসড প্রোডাক্ট ওনারা বিক্রি করেন, মানে নতুন নতুন কালেকশান ওনারা এনেছেন। এখন কি কালেকশান রয়েছে সেটা আপনাদের সকলকে দেখাবো।
খুব ভালো হয়েছে দাদা, সঠিক সময় এসছো।
হ্যাঁ একদম,
পুজোর কিছু নতুন নতুন কালেকশন দেখানোর ছিল।
অবশ্যই। কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্টগুলো দেখি। বল,
এটা যেটা দেখছেন এটা মসলিন, এর প্রচুর কালার রয়েছে, ভুড়ি ভুড়ি কালার পাবেন, সব ইউনিক টেস্টের মধ্যে পেয়ে যাবেন। মিডিয়াম এস থেকে একটা ওপেন বর্ডারের মধ্যে পেয়ে যাবেন। এটা আপনার ওপেন বর্ডারের মধ্যে, all over open border, body plain. এটা দেখছেন পিওর সাটিনের মধ্যে, অল ওভার ওপেন বর্ডারের ওপরে, বুটিকের ওপরে আছে।
এর প্রাইসিং কেমন আছে?
এটা থাকছে আপনার আঁচল। এটা আপনার তেরোশো থেকে শুরু করে আপনার দু হাজার বাইশশো, প্রচুর কালার পেয়ে যাবেন, সব ইউনিক টেস্টের মধ্যে কালার, ঝুড়ি ঝুড়ি কালার পাবেন, বিভিন্ন ধরনের কালার আছে, সব ট্রেন্ডিং ডিজাইন পেয়ে যাবেন।
এরও কালার ভেরিয়েন্টস হবে তো? তো দেখি একটু, সরি
একটা ওপেন বর্ডারের মধ্যে এটাও দেখতে পারেন, ডুয়েল টোনের ওপরে আছে এটা, সাটিন, অল ওভার ওয়ার্ক আছে।
রয়েছে তাই তো?
এটা দেখতে পারেন একদম ট্রেন্ডিং কালেকশান, জিমিচু, পুরো অল ওভার স্টোন ওয়ার্কের মধ্যে আছে, ঠিক আছে।
হুম হুম
এর মধ্যে প্রচুর কালার সেট পেয়ে যাবেন, ডিজাইন বেটার ডিজাইন পেয়ে যাবেন, স্টোন ওয়ার্ক একদম সাথে সাথে রিটার্ন পাবেন, ওরকম কোনো টাইম নেই, আপনি যেদিন নিয়ে আসবেন সেরকমই চেঞ্জ পাবেন।
তো কাপড়ে কোনো প্রবলেম পড়লে সেটা চেঞ্জিংয়ের কদিনের মধ্যে? বিলটা সাথে নিয়ে আসতে হবে তাই তো?
হ্যাঁ, বিলটা নিয়ে আসলেই হয়ে যাবে।
তো এর কালারগুলো একটু যদি আমরা দেখি, তো চলো।
এর প্রচুর কালার রয়েছে।
স্টক প্রচুর রয়েছে নাকি?
প্রচুর প্রচুর স্টক পাবেন, একদম ইউনিক সব ট্রেন্ডিং কালেকশান আছে জিমিচু। এবছরের সেরা কালেকশানের মধ্যে, এবছরের সেরা কালেকশানের মধ্যে এটি এক জিমিচু।
বাবা, প্রচুর কালেকশন তো।
এটা অল ওভার স্টোন ওয়ার্ক আছে।
ওরে বাবা,
ওটা ছিল আপনার বডি প্লেনের উপরে,
এটা কি একটু হেভি ওয়েট না লাইট ওয়েট?
একদম লাইট ওয়েটে পাবেন,
বাহ সুন্দর, এর পার্টি ওয়্যার হিসাবে ব্যবহার করতে পারবে,
একদম পার্টি লুকের জন্য পারফেক্ট সব। প্রাইসিং এগুলো আপনার চোদ্দোশো থেকে শুরু করে আপনার দু হাজার, আড়াই হাজার, তিন হাজার বিভিন্ন ধরনের আছে, কাজের উপরে ডিপেন্ড করে।
মানে কাজের উপর ডিফারেন্স হবে।
সব থেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এবং বেস্ট ডিল আমরা দেবো দাস ব্রাদার্স।
দাস ব্রাদার্স
এর জন্য পুজো কেনাকাটার জন্য আসতে হবে। ডিসকাউন্ট তো থাকছেই, তার সাথে স্পেশাল গিফটও রয়েছে কেনাকাটার উপরে। এটা রয়েছে আপনার মসলিন, পিওর মসলিন পাবে ঢাকাই মসলিনের মধ্যে, অল ওভার ওয়ার্ক।
ঢাকায়। বাহ, এখন রয়েছি দাস ব্রাদার্সে, কাকদ্বীপের একদম ঠিক যদি আমরা তো রূপচাঁদ ঘাটের দিকে আসলে সে অফিসের যে গলিটা রয়েছে তার ঠিক একটুই পরে রূপচাঁদ ঘাটের দিকে যেতে ডান হাতে পড়বে মেসার্স দাস ব্রাদার্স। তো সেখানেই পুজোর কি কি কালেকশন রয়েছে দেখতেই পাচ্ছেন আমার চারিদিকে কিডস থেকে শুরু করে বড়দের বিভিন্ন ড্রেস এখানে রয়েছে এবং তার সঙ্গে ছোটদের জন্য কি কি কালেকশন রয়েছে আর অতি অবশ্যই পুজোর কি ধামাকা অফার রয়েছে সবটা জানবো। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
এবার পাচ্ছেন ছ থেকে এক বছরের মধ্যে বাচ্চাদের আমুল কোম্পানি গেঞ্জি সেট। এই প্রত্যেকটা গেঞ্জি সেটের উপরে থাকছে কোনো না কোনো গিফট থাকবে এর উপরে। সানগ্লাস আছে, বাচ্চাদের পেন্সিল আছে, টুপি আছে, বিভিন্ন রকমের গিফট আছে এর উপরে। তারপরে পাবেন ছোটো বাচ্চাদের থ্রি কোয়ার্টার বাবা স্যুট। এর সাইজ আছে ষোলো থেকে বত্রিশ সাইজ পর্যন্ত থ্রি কোয়ার্টার বাবা স্যুট।
প্যান্ট সেট পেয়ে যাবে তাই?
হুম, প্যান্ট সেট, এগুলো সব থ্রি কোয়ার্টার প্যান্ট সেট। এর সাইজ হবে ষোলো থেকে বত্রিশ পর্যন্ত, এক এক থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের সাইজ। এরপরে আছে ওই ওই বাচ্চাদেরই আমুলের three quarter set, fancy quality three quarter set. এটা এটা আছে কট সেট। এটা পাবেন আপনি তিন থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের সাইজ। আপনাদের দেখানো হচ্ছে এগুলো তিন থেকে ষোলো বছর পর্যন্ত মেয়েদের ফ্রক আছে। এগুলো ওয়ান পিস, প্রত্যেকটা ডিজাইনই আনকমন ডিজাইন। এই প্রত্যেকটা আইটেমের মধ্যে তিরিশটা থেকে চল্লিশখানা ডিজাইন পাবেন। এগুলো আছে বাচ্চাদের চার বছর থেকে পনেরো বছর বাচ্চাদের ফুলাতা শার্ট আছে। এই শার্টের প্রচুর ভ্যারাইটিস আছে। তারপরে আছে বাচ্চাদের কুর্তা, তিন বছরের বাচ্চার থেকে আঠেরো বছর বাচ্চাদের কুর্তা আছে, বিভিন্ন রকম ডিজাইনের কুর্তা পাবেন। তারপরে থাকছে বাচ্চাদের গেঞ্জি, টি শার্ট। তারপরে আছে আপনার তিন বছর থেকে আঠেরো বছর পর্যন্ত বাচ্চাদের জিন্স আছে, কটন আছে, কার্গো ডিজাইনের জিন্স প্যান্ট পাবেন, কটন প্যান্ট পাবেন।
এগুলো আছে বড় মেয়েদের থ্রি পিস, প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে থ্রি পিস। এর বিভিন্ন ভ্যারাইটিস পাবেন, গোল গলা আছে, ভি গলা আছে, বিভিন্ন রকম থ্রি পিসের উপরে আইটেম পাবেন। এটা আছে ভি গলার উপরে, এটা এই মেয়েদেরই গাউন আছে এগুলো। এরপরে আছে কট সেট, এবছরের নিউ ডিজাইন কট সেট এগুলো।
একদম স্ট্যান্ডার্ড লুক পাবেন এটা,
বাহ, এটা খুব ক্লাসি, যে কোনো এজের পড়তে পারবে, স্মাইলই লাগবে বেশ, খুব সুন্দর, দারুণ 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 কালার।
একদম যে কোনো এজ পরতে পারবে। পার্টি লুকের জন্য এটাও পারফেক্ট হবে একটা শাড়ি। এবার এই একটা দেখতে পারেন, টিস্যু, সবই টিস্যু দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর কালেকশন আছে।
বাহ,
এছাড়াও আরও বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন টিস্যুর মধ্যে, অল ওভার এরকম ওয়ার্ক আছে।
বাহ, সুন্দর।
ষোলোশো সতেরোশো থেকে শুরু করে আপনার ছাব্বিশশো সাতাশশো বিভিন্ন ধরনের আছে, কোয়ালিটি অনুযায়ী।
ষোলোশো সতেরোশো মোটামুটি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পেতে গেলে আসতেই হবে দাস ব্রাদার্স।
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি পেলে দাস ব্রাদার্সে একবার হলেও ভিজিট করতে। সারা বছর যে ধরনের শাড়িগুলো চলে সেগুলো তো রয়েছেই, এছাড়া যেমন বিভিন্ন ধরনের সুতি, শিফন, সিল্ক, সব যে ধরনের সেগুলো তো রয়েছেই।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও রয়েছে পুজোর জন্য বিভিন্ন ধরনের ট্রেন্ডিং কালেকশানগুলো, যেগুলো পুজোয় ফ্যাশনেবল সেগুলো রয়েছে। এটা আপনার মাশরু সাটিন, এই একটা দেখতে পারেন, এটা সুপার হিট কালেকশান আছে, super hit design.
হুম, বাহ, এর প্রাইসিং কেমন হচ্ছে?
Blouse piece B P থাকবে এরকম,
আচ্ছা,
আঁচল পোর্শন এরকম আসবে, জাল ওয়ার্কের ওপর জারদোসি কাজ পেয়ে পেয়ে যাবে। এগুলো একদম ইয়াং জেনারেশন থেকে শুরু করে যে কোনো লোক পরতে পারবে।
ফার্স্ট ফার্স্ট
ওপেন বর্ডার, ওপেন বর্ডার মানেই এবছর ট্রেন্ডিং ডিজাইন, একদম পিওর সাটিনের মধ্যে dual tone open border, stone zardozi work আছে।
আটটা স্টোনও রয়েছে,
এই একটা ডিজাইন দেখতে পারেন শিফনের ওপরে, সিম্পল সিম্পল যদি কেউ পরতে চান তাহলে এরকম দেখতে পারেন। পাড়টা আপনার হেভি ওয়ার্কের মধ্যে থাকবে, বডি প্লেনের উপরে। এর সবথেকে একটা আশ্চর্য জিনিস, এর ব্লাউজটা একদম রেডি করা পাবেন। এবার দেখাচ্ছি বালুচুরি, বালুচুরি ডিজাইনের উপরে পাবেন। এর মধ্যে প্রচুর কালার রয়েছে, কালার ডিজাইন অ্যাভেলেবেল পাবে। পৈঠানিক সিল্ক, পৈঠানিক পাড়ের ওপর পাবে, একদম সিম্পল লুক, সাবেকি লুকের জন্য একদম পারফেক্ট শাড়ি আছে, ডুয়েল টোন একদম।
জোরে বলো। ও, আর ডুয়েল টোনও তো রয়েছে।
এর এর মধ্যে প্রচুর কালার পাবেন, এরকম একটা পৈঠানিক পাড়ের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে।
বাহ সুন্দর,
অল ওভার শাড়ি হ্যান্ড ওয়ার্কের ওপর স্টোন থাকবে,
বাহ সুন্দর, সত্যিই সুন্দর,
একদম লাইট টেস্টের মধ্যে পাবেন, স্মার্টনেস।
খুব সুন্দর। এর আরও মিষ্টি কালার দেখছিলাম, একটু কালারগুলো দেখি।
হ্যাঁ, এর কালার প্রচুর, সব মিষ্টি কালার পাবে।
বাহ
এই একটা কালার দেখতে পারেন,
সুন্দর সুন্দর কালার। বাহ, এটা তো আরো সফট।
এই কালারটা তো আরও সুন্দর।
বাহ বাহ বাহ, গোল্ডেনের সঙ্গে ম্যাচটা দারুণ হয়েছে,
হুম, দারুণ। এই একটা কালার দেখতে পারেন। এছাড়া আরও কালার রয়েছে।
যে কোনো স্কিন টোনের সঙ্গে ভালো লাগবে।
হ্যাঁ, যে কোনো লোককে ভালো লাগবে। যুগের সাথে শাড়িও এবার ডিজিটাল। এতদিন আপনারা প্রিন্টেড পরেছেন, এবার পাবেন ডিজিটাল প্রিন্ট।
বাহ, ক্লাসিক ক্লাসিক ডিজাইন, তাই তো?
হ্যাঁ, একদম আনকমন টেস্ট, একদম আনকমন টেস্ট পাবেন। এর সাথে বিপিও রয়েছে। হ্যাঁ, এই একটা দেখ, একদম ইউনিক কালার, Digital print.
বাহ বাহ বাহ। আচ্ছা, এগুলো কি রেগুলার ইউজের জন্য?
হ্যাঁ, এগুলো রেগুলার ইউজের জন্য।
বাহ,
লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত সব ধরনের পাবেন। সব ধরনের কালেকশান তো রয়েছেই, কিছু কালেকশান আমি দেখালাম। তো পুজোর কেনাকাটার জন্য দেরি না করে চটজলদি চলে আসুন দাস ব্রাদার্স। এবার আপনাদেরকে দেখাচ্ছি বড়দের কুর্তি, ভি কাটিংয়ের মধ্যে পাবে, পুরোটা চিকনের কাজের মধ্যে পাবে, ঠিক আছে? কটনের ওপর চিকন কাজ, চিকনকারি কুর্তি বলে যেটাকে। এই একটা দেখতে পারো, এটাও কটন টেস্টের মধ্যে আছে, অল ওভার। এবার দেখাচ্ছি বড়দের six pocket parallel jeans, six পকেটের মধ্যে পাবে, একদম সফট জিন্স। এর মধ্যে প্রচুর কালার রয়েছে। এর সাথে ম্যাচিং করে এরকম টপ পাবে ফেন্সি।
টপের কালেকশন আরও পাবো তো?
টপের কালেকশান প্রচুর রয়েছে, ঠিক আছে? এবার দেখাবো বাচ্চাদের ফ্রেন্ডলি কাপড়ের লং ফ্রক, একদম ইউনিক কালেকশান পাবে, একদম সফট কোয়ালিটির কাপড়ের মধ্যে ফ্রেন্ডলি কাপড়। এর মধ্যে প্রচুর কালেকশান, প্রচুর কালার ডিজাইন পাবেন। অল ওভার ওয়ার্ক আছে, বুকে এরকম কাজ পাবে নিচে। এই একটা ডিজাইন দেখতে পারো, শিফনের ওপর আছে এটা, অল ওভার একদম ফ্রন্ট ওয়ার্ক ডিজাইন রয়েছে। কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের স্পেশাল ডিসকাউন্ট চলছে, প্লাস কেনাকাটার উপরে গিফটেরও গিফটও রয়েছে। একবার হলেও দাস ব্রাদার্সে ভিজিট করুন। Cotton pant, T shirt, shirt এবং গেঞ্জি সেট পাবেন। হ্যাঁ, আমুলের বিভিন্ন ধরনের গেঞ্জি সেট পাবেন, হিউজ স্টক রয়েছে। এবং বড়দের থ্রি পিস থেকে শুরু করে টপ, এর প্রচুর কালেকশান আছে, ঠিক আছে? সমস্ত ধরনের কালেকশান দেখতে চাইলে অবশ্যই দাস ব্রাদার্সে একবার হলেও আপনাদেরকে আসতে হবে। এছাড়াও দেখতে পারেন মেয়েদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট, প্রচুর কালেকশান রয়েছে। লং ফ্রক থেকে কুর্তি থেকে শুরু করে বাচ্চাদের ফ্রক, কুর্তি সব ধরনের পেয়ে যাবেন।
এতক্ষণ রয়েছি দাস ব্রাদার্সে, এখানে প্রচুর প্রোডাক্ট রয়েছে, আপনাদের যা যা প্রয়োজন আপডেট হওয়ার জন্য, নিজেকে সাজিয়ে তোলার জন্য চটজলদি আর দেরি না করে নতুন নতুন কালেকশন, নতুন নতুন পোশাকে নিজে সেজে উঠতে চলে আসুন আজই দাস ব্রাদার্সে। আর এখানে কেন আসবেন সেটা তো আপনারা শুনেই নিয়েছেন, প্রচুর ডিসকাউন্ট রয়েছে, তার সঙ্গে পাঁচ হাজার টাকা এবং দশ হাজার টাকার কেনাকাটা করলে উপহার তো রয়েইছে, আর তার সঙ্গে সব থেকে ইন্টারেস্ট কিডসদের জন্য রয়েছে সুন্দর সুন্দর উপহার, যেটা কাকুমণি সাজিয়ে রেখেছে সমস্ত বেবিদের জন্য। আর তার সঙ্গে অতি অবশ্যই হাই রেঞ্জের কেনাকাটায় থাকছে উপহার। তো এত সব কিছু আর এক ছাদের তলায় সব রকম পোশাকের আস্তানা দাস ব্রাদার্স। আপনারা ঠিকানাটা আরও একবার বলে দিচ্ছি, একদম রূপচাঁদ ঘাট রোডে সিআই অফিসের যে গলি রয়েছে তার ঠিক পরেই ডানাতে। সবাইকে বলবো চটজলদি পুজোর শপিংটার জন্য চলে আসুন, ডিটেলসে নাম্বারটা দেওয়া রইল। প্রত্যেকটা দিন খোলা রয়েছে, এই পুজোর কটা দিন একদম মঙ্গলবারও খোলা রয়েছে ভাইফোঁটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।